আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে এনআইডি কার্ড না থাকার কারণে অনেকেই আপনারা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারছেন না। অর্থাৎ বিকাশ অ্যাকাউন্টের জন্য একটি এনআইডি কার্ডের প্রয়োজন হয়। আপনার এনআইডি কার্ড না থাকার কারণে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারছেন না। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনার যদি এনআইডি কার্ড না থাকে, অর্থাৎ অনেকেরই এখন পর্যন্ত এনআইডি কার্ড হয়নি, তারা কিভাবে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করবেন বা বিকাশ অ্যাকাউন্ট খুলবেন। তো এক্ষেত্রে কিন্তু আপনি 130 টাকা বোনাসও পেয়ে যাবেন। অর্থাৎ এই অ্যাকাউন্টটি ওপেন করলে কিন্তু আপনি 130 টাকা বোনাসও পেয়ে যাবেন। তো সে বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে হলে কিন্তু আপনাকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। ভিডিও কোনো অংশ স্কিপ করলে কিন্তু আপনি ভিডিওটি বুঝতে পারবেন না বা কিভাবে অ্যাকাউন্টটি খুলতে হয় সেটি কিন্তু আপনি বুঝতে পারবেন না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। তো সেই বোনাসটি পেতে হলে কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে একটি লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে আপনারা ট্যাপ করে গুগল প্লে স্টোরে চলে যাবেন আপনার ফোনের। তো গুগল প্লে স্টোরে গিয়ে সেখান থেকে কিন্তু আপনারা বিকাশ অ্যাপটি ইনস্টল করে নেবেন। আপনাদের ফোনে যদি পূর্বে থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করা থাকে সেই বিকাশটি প্রথমে আনইনস্টল করে নেবেন, কারণ আপনারা যদি এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করেন তাহলে কিন্তু আপনারা 130 টাকা বোনাস পেয়ে যাবেন। তো বোনাসটি কীভাবে পাবেন সে বিষয়টি আমি ভিডিওর শেষে অবশ্যই বলে দিব। তো আপনারা এখান থেকে বিকাশ যে অ্যাপটি রয়েছে সেই বিকাশ অ্যাপটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এখান থেকে ওপেন অপশনটিতে ট্যাপ করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। আবারও আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা লগ ইন বা রেজিস্ট্রেশন এই অপশনটিতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চান সেই নাম্বারটি অবশ্যই এখানে দিয়ে দিবেন। সেই নাম্বারটি দিয়ে দেওয়া আপনারা এখানে পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। পরবর্তী অপশনটিতে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম অপারেটর সিলেক্ট করার জন্য অপশন চলে আসবে। এখান থেকে আপনার সিমটি যে অপারেটরের সেই অপারেটর কিন্তু সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনার সিমটি যে এয়ারটেল, বাংলালিংক বা গ্রামীণ ফোন যেটি হোক সেটি আপনারা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে দুটি অপশন রয়েছে। এখান থেকে আপনারা যে নিচে অপশনটি রয়েছে অর্থাৎ জন্ম সনদ, এই অপশনটি সিলেক্ট করে দিবেন, কারণ যেহেতু আপনার কাছে এনআইডি কার্ড নেই। তো এটা সিলেক্ট করার পর আপনাদের ফোনে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। তো আপনাদের সেটি লিখতে হবে না, অটোমেটিক্যালি সেটি নিয়ে নেবে। আপনারা শুধুমাত্র এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সম্মতি আছে এই অপশনটিতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার ডিজিটাল যে জন্ম সনদটি রয়েছে, অর্থাৎ এই অ্যাকাউন্টটি খোলার জন্য আপনার কয়েকটি বিষয় প্রয়োজন পড়বে, অর্থাৎ আপনার কাছে ডিজিটাল জন্ম সনদ প্রয়োজন পড়বে এবং আপনার বয়স অবশ্যই 14 থেকে 18 বছরের মধ্যে হতে হবে এবং আপনার বাবা অথবা মায়ের এনআইডি কার্ড দিয়ে একটি বিকাশ অ্যাকাউন্ট সচল থাকতে হবে। তো এক্ষেত্রে আপনি এখান থেকে আবারও পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে ক্যামেরা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন, অর্থাৎ হোয়াইল ইউজিং the app এই অপশনটি দিয়ে দিবেন। এটি দেওয়ার পর আপনাদের সামনে ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো সেখান থেকে আপনারা আপনাদের যে ডিজিটাল জন্ম সনদটি রয়েছে সেটি সুন্দর করে ছবি তুলে নেবেন। সেটি ছবি তোলার পর যদি সবকিছু ঠিক থাকে, অর্থাৎ সুন্দরভাবে যদি ছবিটি বাসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাবমিট অপশনটিতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাদের জন্ম সনদ থেকেই আপনাদের বিকাশ যে অ্যাপটি রয়েছে সেটি কিন্তু আপনাদের নাম, জন্ম তারিখ এবং জন্ম সনদ নাম্বারটি নিয়ে নেবে। তো এখানে আপনারা দেখে নেবেন সবকিছু ঠিক আছে কিনা। যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে সংশোধন করে দিবেন। এখানে কিন্তু আপনারা পুনরায় লিখে দেওয়ার অপশন আছে, তো এখান থেকে আপনারা সংশোধন করে দিবেন। দেওয়ার পর আপনারা পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লিঙ্গ, অর্থাৎ আপনি পুরুষ হলে পুরুষ অথবা মহিলা হলে মহিলা। এরপর আয়ের উৎস, এটি আপনারা অভিভাবকের উপর নির্ভরশীল, এটি দিয়ে দিবেন। তারপর আনুমানিক মাসিক আয়, এটি আপনারা ৫,০০০ টাকার নিম্নে অথবা এর আরও কিছু অপশন রয়েছে, তো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এটি ৫,০০০ টাকার নিম্নে এটি রাখলে কোনো সমস্যা নেই। তো এরপর আপনারা পেশা এটা নির্বাচন করবেন। পেশার ক্ষেত্রে যেহেতু আমরা শিক্ষার্থী, সুতরাং আপনারা শিক্ষার্থী অপশনটিতে সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। তো পরবর্তী অপশনে ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন চলে আসছে। তো এখানে লেখা আছে সম্পর্ক। এখানে আপনারা বাবার বিকাশ দিবেন নাকি মায়ের নামে খোলা যে বিকাশটি সেটি দিবেন, সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে আপনারা আপনাদের বাবা অথবা মা, অর্থাৎ যার বিকাশ নাম্বারটি আপনারা দিচ্ছেন তার নামটি এখানে লিখে দিবেন এবং তার বিকাশ মোবাইল নাম্বারটি এখানে আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনারা পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। পরবর্তী অপশনটিতে ট্যাপ করার পর আপনাদের ছবি তুলতে প্রস্তুত হন এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনারা আপনাদের নিজের ছবিটি কিন্তু তুলে নেবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, সেই ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন, অর্থাৎ মাথা উপরে তুলুন বা এরকম কিছু ইনস্ট্রাকশন দিতে পারে। এখানে লেখা চলে আসবে, তো সেই লেখা অনুযায়ী আপনারা কাজগুলো করবেন। কাজগুলো করার পর কিন্তু আপনার ছবিটি অটোমেটিক্যালি এখানে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এরকম একটি অপশন চলে আসছে যে অনুগ্রহ করে নিশ্চিত করুন। এখানে আপনারা নিচে নিশ্চিত করুন অপশনটিতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে আরও একটি অপশন চলে আসবে এরকম। এখান থেকে আপনারা পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আবারও পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের বাবা অথবা মায়ের যে মোবাইল নাম্বারটি আপনারা একটু আগে দিয়েছিলেন, অর্থাৎ যার বিকাশ নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। তো সেই কোডটি আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনার পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। পরবর্তী অপশনটিতে ট্যাপ করার পর দেখুন এখানে লেখা আসছে যে ধন্যবাদ, আপনার মা বাবা আর বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সফল হয়েছে। তো এখান থেকে আপনারা যে ক্রস অপশনটি আছে সেখানে আপনারা ট্যাপ করবেন। ক্রস অপশনটিতে দেওয়ার পর আপনাদের দেখুন এখানে নতুন পিন সেট করতে বলবে। তবে আপনাদের যে নতুন পিন সেট করুন এই অপশনটি কিন্তু এখানে চালু নেই। অর্থাৎ উপরে দেখানো হচ্ছে যে সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে, ভেরিফিকেশন চলছে, অর্থাৎ আপনার যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো ভেরিফিকেশন চলছে, তারা ভেরিফিকেশন করে দেখছে। তো আপনাদের ফোনে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন এরকম SMS চলে আসবে। তো এরকম SMS যখন চলে আসবে তখন কিন্তু আপনার ফোনের যে নতুন পিন সেট করুন সেই অপশনটি কিন্তু আবারও চালু হয়ে যাবে। তো আপনি চাইলে এখান থেকে যে লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্কেও ক্লিক করে কিন্তু আপনারা আবারও পুনরায় আপনাদের বিকাশ অ্যাপে চলে যেতে পারেন।
তো যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখন নতুন পিন সেট করুন এই অপশনটি কিন্তু এখন চালু হয়ে গেছে। তো এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে আবারও আপনার ফোন নাম্বারটি দেখাবে। তো আপনি এখানে পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। পরবর্তী অপশনটিতে ট্যাপ করার পর আপনার ফোনে পুনরায় ভেরিফিকেশন কোড চলে যাবে। তো সেই ভেরিফিকেশন কোডটিও কিন্তু এমনিতে নিয়ে নিবে, আপনারা শুধু এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো তারপর আপনি আপনার ইচ্ছা অনুযায়ী 5 সংখ্যার একটি নতুন পিন সেট করে দিবেন। তো সেট করার পর আপনারা নিশ্চিত করুন এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এইমাত্র যে পিনটি দিয়েছিলেন সেই পিনটি এখানে আবারও দিয়ে দিবেন। দিয়ে আপনারা পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনাদেরকে আপনাদের নাম দিতে বলবে, সেক্ষেত্রে আপনি নাম দিয়ে পরবর্তী অপশনটিতে ট্যাপ করতে পারেন অথবা পরে করুন এই অপশনটিতেও ট্যাপ করতে পারেন। এটি আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর আপনাদের সামনে আবার চলে আসবে একটি ছবি দেওয়ার জন্য, সেক্ষেত্রে ছবিটিও আপনি চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। সেক্ষেত্রে পরে করুন অথবা শুরু করুন, যে কোনো একটিতে ট্যাপ করবেন। এটিতে ট্যাপ করার পর কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এরপর কিন্তু আপনারা যদি এখন ব্যালেন্স চেক করুন তাহলে কিন্তু দেখতে পাবেন যে ব্যালেন্স এখানে 25 টাকা দেখাচ্ছে। তো এখন কথা হচ্ছে তাহলে 130 টাকার যে বোনাসের কথা বললাম সেই বোনাসটি কিভাবে পাবেন? তো আপনারা দেখতেই পারলেন যে লগ ইন করার সাথে সাথে কিন্তু, অর্থাৎ পিন সেট করে লগ ইন করার সাথে সাথেই কিন্তু আপনি 25 টাকা বোনাস পেয়ে গেলেন। আর এখন যদি আপনি এই 25 টাকা যে কোনো ফোনে রিচার্জ করেন অথবা আপনি যদি আরও ক্যাশ ইন করে এর চেয়ে 25 টাকার চেয়ে বেশি কোনো অ্যামাউন্ট আপনি যে কোনো ফোনে রিচার্জ করেন, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনি আরও 25 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, অর্থাৎ 25 25 50 টাকা। এরপর আপনি প্রথম মাসে যদি 50 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও 15 টাকা ক্যাশব্যাক পাবেন। এছাড়াও 100 বা তার বেশি পেমেন্ট করলে 10 টাকা এবং 100 বা তার বেশি সেন্ড মানি করলে কিন্তু পাবেন আরও 15 টাকা, অর্থাৎ মোট 40 টাকা পাবেন আরও প্রথম মাসে ক্যাশব্যাক। একই রকমভাবে দ্বিতীয় মাসেও কিন্তু আপনি এভাবে আরও 40 টাকা ক্যাশব্যাক পেতে পারেন। তাহলে 40 40 80 এবং পূর্বের 50, এই মোট 130 টাকা। এভাবেই কিন্তু আপনি 130 টাকা বোনাস নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটু লাইক দিবেন। আমাদের এই চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। তো বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।